বিশ্বের সকল বিনোদনের রাজা হইছে বাংলাদেশ। অবস্থাটা চাইয়ে দেখেন, প্লাস্টিকের টেবিল দিয়া বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাঠকর্মীরা বাংলাদেশের একটা আন্তর্জাতিক মানের ফুটবল মাঠের পানি সরাইতে আছে প্লাস্টিকের টেবিল দিয়া। টেকনোলজিয়া এ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্বে যারা আছে, ইয়াগো তো বিজ্ঞানী হওয়া উচিত ছিল, কিভাবে তারা ফুটবল ফেডারেশনের দায়িত্ব পাইয়ে গেলে? শোনেন, এই চোরবাটপাড়া লুটপাট করিয়া খাওয়ান্না লোকদের হাত থেকে যতদিনে বাংলাদেশ ক্রীড়াঙ্গন মুক্তি না পাইবে, ততদিনে হামজার জামাল ভুইয়া কেন, হামজা বেকু ডেরেজার জাহাজ টাইটানিক সব আরো দশটা হামজা এনে থুইলেও ওই জামাল ভুইয়া পড়বে হইয়া। মানে চিন্তা করেন, একটা বাংলাদেশের একটা আন্তর্জাতিক মানের ফুটবল মাঠের বৃষ্টির পানি সরাইতেছে প্লাস্টিকের টেবিল দিয়া। একটা কাজ করেন, এই জামাল ভুইয়া আর হামজাদেরকে মাঠে নামাই দেন। আমরা ছোটকালে এরকম করতাম, আমাকে পাড়ার মাঠে ঠালা হইয়া পানি জমে থাকলে ইয়ার পর সবাই মিললে গাবলা আর বালতি লইয়া ইচ্ছা হ্যাঁ পর ফুটবল খেলাইতাম। তা আপনি একটা কাজ করেন, জামাল ভুইয়া আর হামজাদেরকে গাবলা আর বালতি লইয়া মাঠে নামাই দেন, তারা পানি টেনে ইচ্ছা এরপর ফুটবল খেলাও। এক চোর ছিল সালাউদ্দিন, পনেরোটা বছর ষোলোটা বছর ঘাস কাটা মেশিন বেচে খাইয়ে লাইছে। মানে ফুটবলের কিচ্ছু হয় নাই চুরি করতে করতে। এখন এগুলো আমি এগুলোর চুরি কমু না, বাহিও থুমু না। আপনার অবস্থাটা দেখেন, একটা প্লাস্টিকের টেবিলের উপরে সাদা কাপড় দিয়ে এর উপরে রাখছে ট্রফি। এটা তো যেই সেই টেবিল না, এটা তো জাদুঘরে রাখার মতো একটা টেবিল। যেই টেবিলের উপরে ট্রফি রাখে সেই টেবিল দিয়ে আবার মাঠের পানি পরিষ্কার করে, এবং সেই টেবিলের উপরে ট্রফি রেখা সংবাদকর্মীরা আবার নিউজ করতে আসে, সংবাদকর্মীরা আবার লাইভ করতে আসে। মানে সারা বিশ্বের উপরে আমরা যে চোর, আমরা যে বাটপার, আমাকে ফুটবলের বরাদ্দ যে আমরা খাইয়া লাই, আমরা যে ট্রফি রাখার মতো একটা স্টেজ করতে পারি না, আমরা মাঠের পানি সরানোর মতো ড্রেনেজ সিস্টেম করতে পারি না, আমরা যে একটা চোর, আমরা একটা বাটপার, সেটা সারা বিশ্বে আমরা দেখাই দিতেছি। কি বিনোদন বিশ্ব আর কি বিনোদন দেখায়! সকল বিনোদনের রাজধানী হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন হয়েছে হেয়ার প্রাইম মিনিস্টার। মানে প্লাস্টিকের টেবিল দিয়ে মাঠ কর্মীরা পানি পরিষ্কার করতে আসে, আবার সেই টেবিলের উপরে কাপড় দিয়ে ডাকিয়া হেইয়ের উপরে ট্রফি রাখছে। ওহ বিনোদন! মারিয়ে খাই গেছে সালাউদ্দিন কাকু। সালাউদ্দিন কাকু ডহের মতো বিসিবি এই ফুটবল ফেডারেশনটারে খাই গেছে, অকুলে খাই গেছে পাপন কাকু। আমি শুধু ফুটবলের কথা বলতে আসি না, বাংলাদেশের সকল জায়গায় এই সকল ক্রীড়াঙ্গনে চোরবাটপারে ভরিয়ে গেছে। এই চোরবাটপারের হাত থেকে ফুটবল বা ক্রীড়াঙ্গন মুক্তি না পাইলে বাংলাদেশের ফুটবলের কোনো উন্নতি হইবে না দাদু। কেমন টেকনোলজি আবিষ্কার করছে, এদেরকে কেডা কইছে ফুটবল ফেডারেশনের দায়িত্বে থাকতে? এদের তো নিশ্চিতভাবে নাসায় নেওয়ার কথা। এই যে মাঠকর্মীরা, এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মাঠকর্মীদের এই চাকরি রিজাইন দিয়া তাদের তো নাসায় নিয়োগপ্রাপ্ত হওয়ার কথা। আর এই যে টেবিল দিয়ে পানি সরানোর সিস্টেম, এটা তো Guinness book of world record করার কথা।
শোনেন, আবারও বলি, বাংলাদেশের ফুটবল, বাংলাদেশের ক্রিকেট সহ বাংলাদেশের সকল ক্রীড়াঙ্গন চোর বাটপার মুক্ত হইলে তবেই বাংলাদেশের ক্রীড়াঙ্গনের উন্নতি হইবে। নাইলে ওই জামাল ভুইয়ার হামজাদেরকে মাঠে নামিয়া গাবলার বালতি লইয়া পানি ইচ্ছে এবার আজীবন এরম ফুটবল খেলানো লাগবে, কারণ পানি সরাইয়ার মেশিন হবে ইচ্ছে খাওয়া হয়ে গেছে। ও বরাদ্দ মাঠ পর্যন্ত আয় নাই, ও খাইয়া পকেটে ঢুকাই হজম করিয়া বাথরুমে পয়নিষ্কাশন হয়ে গেছে।